আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। গাণিতিক বুদ্ধিমত্তার প্রস্তুতি কেমন চলছে কমেন্টে জানাবে এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে অথবা ফেসবুক পেজের ইনবক্সে জানাবে। আচ্ছা, আজকের এই ক্লাসটিতেই আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসা গাণিতিক বুদ্ধিমত্তার প্রশ্নসমূহ নিয়ে আলোচনা করব এবং কেমন কেমন প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে একটা সাজেশন আমরা এইখান থেকে নিব। দেখো, বোর্ডে আমি দুইটা প্রশ্ন লিখেছি। এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষে মানবিক বিভাগের সেট 2 এর প্রশ্ন। মানবিক বিভাগের আগে তো ভাগ করা ছিল না, মানবিক বিভাগের 2 নাম্বার সেটের প্রশ্ন, বুঝছো? মানবিক বিভাগের 2 নাম্বার সেটের প্রশ্ন এসেছিল এই দুইটা গাণিতিক বুদ্ধিমত্তা। তো এই দুইটা গাণিতিক বুদ্ধিমত্তার সলভ আমরা এখন করব এবং তোমরা যারা গাণিতিক বুদ্ধিমত্তার প্রিভিয়াস ক্লাসগুলো করেছো তোমরা এইটার অবশ্যই পারার কথা, কারণ এই টাইপের গাণিতিক বুদ্ধিমত্তার অঙ্ক তোমাদের আমি সলভ করিয়েছি বা প্রশ্ন তোমাদেরকে আমি সমাধান করিয়েছি। তোমরা ভিডিওটি পজ করে এইটা তোমরা সমাধান করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এর উপরেরটাতে আমরা প্রথমেই দেখি কি বলা হয়েছে। মিলির সামনে অতি চমৎকার চেহারার একটি মেয়ের ফটোগ্রাফ রয়েছে। মিলি একজন মেয়ে মানুষ, তার সামনে অতি চমৎকার চেহারার একটি মেয়ে মানুষের ছবি দেওয়া আছে। প্রথমে দেখব আমরা এখানে মিলি এবং একটা মেয়ে মানুষের ছবি দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সে বলেছে, কোটেশনের মধ্যে দেখো, এখান থেকে এই পর্যন্ত কোটেশনের মধ্যে দেওয়া আছে। সে বলেছে, কে বলেছে? মিলি বলেছে, আমার বাবার একমাত্র সন্তান আমি, আমার বাবার একমাত্র সন্তান আমি, আর ফটোগ্রাফের মেয়েটির মা আমার বাবার মেয়ে। বুঝছো? বুঝো নাই? <clears throat> ফটোগ্রাফটি কার? একটু চিন্তা করো, ভিডিওটা পজ করে তোমরা চিন্তা করো এবং যদি তোমার মাথায় কোনো অ্যান্সার আসে সেই অ্যান্সারটি তুমি আমাকে কমেন্টে জানাবে। দেখো কি বলেছে, মিলি একটা অতি চমৎকার চেহারার একটি মেয়ের ফটোগ্রাফ দেখলো বা তার সামনে রয়েছে। সে বলেছে, মিলি বলেছে, আমার বাবার একমাত্র সন্তান আমি। মিলির বাবার একমাত্র সন্তান সে, মানে মিলির কোনো ভাই বোন নেই, বুঝছো? মিলির কোনো ভাই বোন নেই, মিলি একাই। আচ্ছা, এরপরে আর ফটো, এইখানে হচ্ছে আমাদের মেইন খেলা। ফটোগ্রাফের মেয়েটির মা, ফটোগ্রাফের যে মেয়েটি থাকবে তার মা আমার বাবার, আমার বলতে কার?
মিলির, আমার বলতে মিলির, আমার বলতে কার? মিলির বাবার মেয়ে, মিলির বাবার মেয়ে। এইখানে বুঝছো, মিলির বাবার মেয়ে মানে কি? মিলির বাবার মেয়ে মানে মিলি, মিলির বাবার মেয়ে মিলি। আচ্ছা, এখানে কিন্তু এই যে মা বলতে, মা বলতে এই যে মিলিকে বোঝানো হচ্ছে। মা বলতে কাকে বোঝানো হচ্ছে? মিলিকে বোঝানো হচ্ছে। যেহেতু মিলি তার বাবার একমাত্র সন্তান। এখন মিলির আমার বাবার মেয়ে, আমার বলতে যেহেতু মিলি বলছে তাহলে মিলি নিজেকেই বোঝাচ্ছে আমার বাবার মেয়ে। আমি যদি বলি, আমি যদি আমার বাবার একমাত্র সন্তান হয়ে থাকি, আমি যদি বলি যে আমার বাবার ছেলে, তাহলে কে বোঝাবে? কাকে বোঝাবে? আমাকেই বোঝাবে তো, তাই না? তো এখানে আমার বাবার মেয়ে বলতে মিলিকে বোঝানো হচ্ছে, মা হচ্ছে মিলি নিজেই। তাহলে কি বলা হচ্ছে যে আর ফটোগ্রাফের মেয়েটির মা কে? ফটোগ্রাফের মেয়েটির মা মিলি, তাহলে ফটোগ্রাফের মেয়েটাকে মিলির সন্তান, বুঝতে পারছো? মিলির সন্তান। ফটোগ্রাফের মেয়েটি হচ্ছে ফটোগ্রাফটি কার? তাহলে এখানে বলা হচ্ছে যে মিলির মেয়ের কথা কিন্তু বলা হচ্ছে। দেখো আমরা একটু যদি ধরি যে এখানে বলা হয়েছে আমার বাবার একমাত্র সন্তান আমি, মিলি বলছে যে আমার বাবার একমাত্র সন্তান আমি, আর ফটোগ্রাফের মেয়েটির মা, ফটোগ্রাফের মেয়েটি যদি মিলির মেয়ে হয়, ফটোগ্রাফের মেয়েটি যদি মিলির মেয়ে হয়, তাহলে ফটোগ্রাফের মেয়েটির মা অর্থাৎ মিলি, মিলি আমার বাবার মেয়ে, মিলির বাবার মেয়ে, মানে এইটাই বোঝাচ্ছে যে মিলি নিজেকেই বোঝাচ্ছে আমার বাবার মেয়ে হচ্ছে আমি। এটা বুঝছো যে মিলির বাবার মেয়ে হচ্ছে মিলি, তার মেয়ে হচ্ছে, তার মেয়ের ছবি এখানে ফটোগ্রাফের মধ্যে রয়েছে। বুঝতে পারছো বিষয়টা? তো এইরকম সম্পর্কগত যেই প্রশ্নগুলো আছে, সম্পর্কগত মানে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কিন্তু তোমাদের একটু মানে কি বলবো, তোমাদের ব্রেনটাকে একটু স্টর্ম করিয়ে দেয়, ব্রেনটাকে একটু মানে দুমড়ে মুচড়ে তোমাদেরকে অ্যান্সার বের করার চেষ্টা করে। গাণিতিক বুদ্ধিমত্তার কাজই তো তাই, তাই না? যে এখানে তুমি তোমার ব্রেনকে খাটিয়ে কিভাবে ইনস্ট্যান্ট একটা সমাধান করতে পারো, এরকম প্রশ্ন কিন্তু আসে গাণিতিক বুদ্ধিমত্তা বলো আর আইকিউ বলো আর মেন্টাল এবিলিটি বলো, এগুলোর মধ্যে এসে থাকে। বুঝছো বিষয়টা? আচ্ছা, এটা তো বুঝছো, 17 নাম্বার গেল। 18 নম্বর প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে? শূন্য স্থানের সংখ্যাটি কত? এরকম প্রশ্ন সমাধান আমি করেছি। তোমরা যদি আমার চ্যানেলের প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গেলে তোমরা দেখবে যে গাণিতিক বুদ্ধিমত্তার একটা প্লেলিস্ট আছে, এর মধ্যে প্রথমে ম্যারাথন ক্লাস নামের যে থাম্বনেলগুলো পাবে সেইগুলোতে ক্লিক করবে, করে দেখবে যে এই টাইপের অঙ্ক আমি করিয়েছি। তো পরবর্তীতে আমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করতেছি তখন দেখলাম হুবহু এরকম একটা প্রশ্ন চলে আসছে। তো এটা আমার জন্য প্লাস পয়েন্ট বা তোমাদের জন্য প্লাস পয়েন্ট যে তোমাদের আগেই এরকম একটা প্রশ্নের সমাধান আমি করিয়েছি। দেখো 3 4 2 81 1 2 5 64, এখানে শূন্য স্থান দেওয়া আছে, 5 3 169, এটা কিন্তু 169, দেখতে পারছো কিনা জানি না। দেখো এখানে এদিক থেকে চিন্তা করি আমরা 3 1 ড্যাশ 4 2 5 আর হচ্ছে 2 5 3। এখন আমরা এদিক থেকে চিন্তা করলে বড় সংখ্যাগুলো আছে। যখন তোমরা দেখবা এরকম একটা ছক দেওয়া আছে, ছকের একটা অংশে ফাঁকা দেওয়া আছে, তখন তোমরা চিন্তা করবা এই দিক থেকে, উপর থেকে নিচের দিকে। যদি দেখো যে উপরের ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তখন যখন দেখবা যে উপরের ছোট সংখ্যা দেওয়া আছে নিচে বড় সংখ্যা দেওয়া আছে, তখন উপর থেকে নিচ দিকে চিন্তা করবা, করে তোমরা দেখবা যে এইখানে আমরা কোনোভাবে মিলাতে পারি কিনা। যেহেতু বড় সংখ্যা দেওয়া আছে তার মানে এই তিনটা সংখ্যা নিয়ে আমাদের অবশ্যই কাজ করে বড় সংখ্যাটা আনতে হবে। তো এখন দেখো আমরা এটা যোগ করার চেষ্টা করব। 3 4 2 যোগ করে কত হয়? 3 আর 4 হচ্ছে 7, 2 9, 1 2 5 কত হবে? 8, ড্যাশ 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 5 3, এগুলো যোগ করে আমরা পাচ্ছি কত? এখানে 9, এখানে 8, আর এইখানে আমরা দুইটা মিলে পাইলাম হচ্ছে 8, আর হচ্ছে একটা ফাঁকা আছে। এখন দেখো আমাদের কি করতে হবে, এখানে যদি আমরা গুণ করে দেই যে গুণ করে 81 আসে কিনা, 3 4 গুণ করলে 12, 12 দুগুণে 24, 24-এর সাথে 81 যায় না কোনোভাবেই। 1 2 হচ্ছে 3 আর সরি 2 1 2, 5 দুগুণে 10, এখানে 10 আসছে, তো 64 আনতে পারছি না। 3 আর 4 গুণ করলে কত হবে? 12, 12 দুগুণে 24 হচ্ছে না। 3 আর 4 যদি যোগ করি তাহলে কত আসবে? 7, 7 আর 2 যোগ করলে কত আসবে? 9। 81-র সাথে 9 কি কোনোভাবে মিলে যায়? চিন্তা করো তো। 9-এর উপর স্কোয়ার দিলে কত আসে? 81। 1 আর 2 যোগ করলে কত আসবে? 3। 3 আর 5 যোগ করলে 8, 8-এর উপর যদি স্কোয়ার দেই, স্কোয়ার দিলে আমাদের কত আসছে? 64। এখানে 3 আর 5 যোগ করলে আমাদের কত হচ্ছে? 8। এখন এই 69 মিলাতে গেলেই, 69 কোনো একটা সংখ্যার উপর স্কোয়ার দিয়ে 69 আনতে গেলে আমার কত আসতে হবে একটু চিন্তা করো। আমরা এগুলো বের করি কিভাবে? রুট ওভার দিয়ে, তাই না?
রুট ওভার দিয়ে, রুট ওভার দিয়ে এখানে আসবে হচ্ছে 13। আমরা এটা জানি স্বাভাবিকভাবে, যারা ম্যাথমেটিক্স খুব ভালো পারে অথবা মন্দ পারলেও কোনো সমস্যা নেই, তারা অধিকাংশই জানে যে 13-র উপর 12-র উপর স্কোয়ার দিলে, 13-র উপর স্কোয়ার দিলে 169 হয়, 12-র উপর স্কোয়ার দিলে 144 হয়, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে এখানে দুইটা মিলে 8 আসছে এবং যদি 13 মিলাতে যাই তাহলে 13 থেকে 8 বাদ দিলে 5 আসে। তো আমরা এখানে যদি 5 দেই, 5 5-এ কত 10 আর 3 13, 13-র উপর স্কোয়ার দিলে 169, তাহলে আমাদের এখানে অ্যান্সারটি হবে 5। বুঝছো বিষয়টা? এইভাবেই তো খুবই সহজ। দেখো এই অঙ্কগুলো করতে এটা তোমাকে একটু চিন্তা করতে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, এটা তোমাকে চিন্তা করতে সময় লাগবে 1 মিনিট, এটা সলভ করতে 1 মিনিট সময় লাগবে। তো এই যে 1 মিনিট, 1.5 মিনিট, 2.5 মিনিট অথবা 3 মিনিট সর্বোচ্চ, দুইটা প্রশ্নের তোমরা সমাধান খুব সহজেই করতে পারছো। এবং দুইটা প্রশ্নের মান কিন্তু তখন দেওয়া ছিল 4 4 8, 3 মিনিটে তুমি 8 মার্কের অ্যান্সার তুমি করতে পারবা যদি গাণিতিক বুদ্ধিমত্তার অ্যান্সারগুলো তুমি বুঝতে পারো। আশা করবো যে বুঝতে পারবা তোমরা অধিকাংশ স্টুডেন্ট, কারণ গাণিতিক বুদ্ধিমত্তা খুব বেশি কঠিন কিছু দেয় না, তোমরা ইনস্ট্যান্ট সমাধান করতে পারো এমন কিছু প্রশ্ন তোমাদের সামনে কিন্তু টিচাররা দেয়। সো আমরা গাণিতিক বুদ্ধিমত্তার সহজ সহজ বিষয়গুলো খুব দ্রুত আমরা আয়ত্ত করার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ আমি কাজ করছি। তোমাদের যদি আমি তোমাদের কমেন্ট পাই, তোমাদের কোনো ইন্সপায়ার পাই, যে তোমরা যদি আমাকে ইন্সপায়ারেশন দাও তাহলে আমাকে কিন্তু অবশ্যই তোমাদের জন্য কাজ করতে হবে। আর তোমরা যদি আমাকে কমেন্ট না করো, ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ না করো, তাহলে আমি কিভাবে আমি ইন্সপায়ারেশন পাবো, বুঝো নাই? তো আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবে, চ্যানেলটি অবশ্যই অন্যের মাঝে শেয়ার করবে, তোমাদের বন্ধুবান্ধব যারা আছে না কেন, তুমি যদি তাদের উপকার করো তোমার উপকার উপর থেকে একজন করবে। সো আশা করব যে তোমরা আমার সাথেই থাকবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।